আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পরে ভিডিও একটা আসতেছে। আমার ভিডিও আপলোড করার কথা ছিল কালকে, কিন্তু আপনাদের হয় আপনারা হয়তো জানেন যে একটা আমি শর্ট ভিডিও ছাড়ছিলাম, ওখানে বলছি যে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তার কারণে আমি কোনো রকম ভিডিও বানাইতেও পারি নাই এবং ছাড়তেও পারি নাই। তো আজকে একটা crazy লেভেলের ভিডিও হইতে যাইতেছে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভিডিওটা হইতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফোন, এটা অনেক আগের ফোন, যখন স্মার্টফোন নতুন নতুন বাজারে আসে তখনকার ফোন, প্রায় আঠারো উনিশ সালে, না আঠারো বলতেছি, ষোলো সতেরো সালের মডেল মডেলের এই ফোনটা। তো আজকে আমরা এই মোবাইলের সম্পূর্ণ একেবারে খালাস করে দেবো। তো এটা আমার সর্বপ্রথম ফোন ছিল, এই ফোনে আমরা অনেক কিছু করতাম, অনেক স্মৃতি জড়ায় আছে এই ফোনের সাথে। তো আজকে আমরা দেখবো এই ফোনের ভিতরে আগেরকার ফোন যেহেতু কি কি থাকে এর ভেতরে, আমরা সব কিছু এ টু জেড সব কিছু আমরা এটার একটা একটা করে পার্ট খুলে খুলে দেখব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন। তো let's go. তো চলে আসলাম আমরা ভিডিওতে। তো আমি অনেকের কাছে শুনছিলাম, এমনিতে কিন্তু অনেক মানুষ কিন্তু আসে যে ফোনগুলো পুরাতন ফোন কিনতে আসে, তো ওদের মুখে শুনছিলাম যে পুরাতন ফোনে নাকি সোনা পাওয়া যায়, এটা কি আদৌ সোনা পাওয়া যাবে? তো সেটাই দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটাও আছে কিন্তু ব্যাটারি খাপটি নেই, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি একটু দেখায়, তো আপনারা এটা সম্পূর্ণ পড়েন, আমি এইসব বুঝি না, আপনারা দেখেন, দেখার পরে তারপরে দেখেন কত আগেরকার ফোন। তো এখানে এই ফোনের নাটবল্টুগুলো নাই, ফোনটা অবশ্য নষ্ট হয়ে গেছিলো, আমি আমি ঠিক করে নিয়েছিলাম, তাই জন্য হয়তো নাটবল্টুগুলো নাই। তো আজকে এই ফোনের আমরা খালাস করে দেব। তো অনেক আগেরকার ফোন, এই ফোনে এই ফোনের একটা ঘটনা কি জানেন, আমি এই ফোনের কমপক্ষে বারোটা বারো থেকে পনেরোর মধ্যে আমি গেম নামাচ্ছিলাম একসাথে একেবারে, তারপরে ফোনটা একেবারে বন্ধ হয়ে গেছিলো আর ফোন খোলে নেই। তো এটাই এই ফোনের মানে আমি একেবারে অনেক বড় বড় এমবির হলে গেমগুলো নামাইছিলাম। আর এই ফোনের র্যাম হচ্ছে পাঁচশো বারো, মানে পাঁচশো, এক জিবিও না, এক জিবিরও অর্ধেক। তো আজকে এটা এটা অনেক ধুলা ময়লা জমে আছে, দেখতে পাচ্ছেন অনেক। এই ফোনটা সত্যি কথা, এই ফোন নিয়ে যখন হলো আসলে না, সাবওয়ে সার্ফার নামে একটা গেম আছে, এই এই ফোনে আমরা কত খেলেছি সাবওয়ে সার্ফার। তো এই আরে আল্লাহ, তো এটাই স্পিকার মনে হয়, স্পিকার খুলে বেরিয়ে আসলো, দেখতে পাচ্ছেন এটাতে যারা ধরে কি অবস্থাটা হয়ে গেছে, ভালো করে দেখেন। তো এখন আমরা ওয়া মা গো, এটা কিছুই তো নাই। তো এটা একটা ইয়া দেখতে পাচ্ছেন, আর ডিসপ্লেটা তো এটা কি আছে দেখার মতন তো কিছু নাই। আহ আগেরকার সময় ফোনের ক্যামেরা দেখেন, এই যে ফোনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, ফোনের ক্যামেরাটা কেমন ছিল। তো এখানে দেখার মতন তো, ও দাঁড়াও দাঁড়াও, এই তো ডিসপ্লেটাও খুলে আসছে। তো এই ডিসপ্লের পিছনে এই সব এইসব দেখেন। তো এখানে তো আর দেখার মতন আমি তো কিছু দেখতেছি না। তো ডিসপ্লের মডেলটা আপনারা দেখে নেন। তো এটাই ডিসপ্লের মডেল। ভিডিওটা আটকায় একটু দেখে নিয়ে এটা কি। আমার এই এই ফোনটার আমার অনেক ভালো লাগে পার্সোনালি। ছোটো ফোনগুলো আছে না, এইসব আমার অনেক ভালো লাগে, পকেটে থুতে অনেক সুবিধা হয়। আর বড় ফোন নিয়ে বেড়ার সেই রকম একটা অভ্যেস নাই। আমি কোথাও বেড়াতে গেলে অবশ্য আমি ফোন নিয়ে যাই না, কারণ বড় বড় লাগে, তাই জন্য আমি ফোনটা নিয়ে যাই না। তো এই দেখতে পাচ্ছেন ফোনটা অনেক আগের ফোন। দেখেন এখানে যারা ধরে কি হয়ে গেছে, যারা ধরে অবস্থা খারাপ হয়ে গেছে এই ফোনের। তো হয়তো আপনারা কিছু একটা ভাবতেছেন, আমি বুঝতে পারতেছি। আমার সেট আপটা এরকম দেখতে পাচ্ছেন। তো আমার সামনে মাস সামনে মাসের এক তারিখ থেকে আমার সেট আপটা অনেক crazy crazy সেট আপ হইতে যাইতেছে। তো এই আপাতত এই কয়দিনে এইরকম সেট ফোনটা দেখার মতন আর কিচ্ছু নেই। ফোনটা আমি কি দেখবো মনে করছিলাম কি, এ হ্যাঁ সোনা থাকার কথা, দেখি সোনা পাই নাকি। সোনা সে সোনা দেখতেই তো পারতেছি না কোথাও। এগুলা কি সোনা? আপনারা একটু কমেন্ট করে জানান তো এইসবের লাগি সোনা নাকি। তো মনে হইতেছে একটু গোল গোল ভাব লাগতেছে, কারণ কালারগুলো এমনিতে মরে গেছে। যদি সোনা crazy জিনিস হবে একেবারে। তো এই আমার তো মনে হইতেছে যে এইসব সোনা মনে হয়। তো জানি না, আমার এইসব এত এক্সপিরিয়েন্স নাই। তো হয়তো হতে পারে, আবার নাও হতে পারে, আমার কোনো গ্যারান্টি নাই। যদি হয় মাথা তো নষ্ট হয়ে যাবে। মনে হয় যে এইটুকু এইটুকু এগুলাই সোনা মনে হয়, আমার যতটুকু মনে হইতেছে। কিন্তু এত এত বড় সোনা হয়তো দেবে না। তো আর দেখার মতন তো আর কিছু নেই। তো দেখেন এগুলা কি, এই ফোনের পার্ট, এই ফোনের পার্ট কেসিংটা একটু দেখাই যদি আপনাদের দেখেন, কেসিংটা কত ছোট, কত কিউট। ফোনটা আসলে অনেক কিউট ছিল আমার কাছে, কিন্তু নষ্ট হওয়ার পরে দেখেন স্পিকার আগে একেবারে অ্যাডজাস্ট মানে স্পিকার দেওয়া দিত, কিন্তু খোলাই তো যাইতেছে না, খোলাই যাইতেছে না, খোলা যাইতেছে না। নাহলে আপনাদের দেখাইতাম সম্পূর্ণটা একেবারে খোলা যাইতেছে না। তো এখানে খুলতে গেলে হুম এটা একেবারে অ্যাডজাস্ট করা, এটা খোলা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা একেবারে অ্যাডজাস্ট করা, খোলা যাবে না। তো এখন এইসবের জিনিস ছিল, এইসবের ব্যাটারিটা শুধু এইসব জিনিসের ছিল, আর বেশি কিছু না। তো আমরা এখন ফোনটা অ্যাসেম্বল করি, দেখি করতে পারি কি না অ্যাসেম্বলটা।
ফোনটা আমার কাছে যতদিন থাকতে পারে থাকবে, আমি এই ফোনটা কখনো মানে হারাইতে চাই না, কারণ এই ফোনটার সাথে আমার অনেক স্মৃতি জড়াই আছে। তো দেখতে পাচ্ছি ফোনটা কতটা কিউট, দেখতে পাচ্ছেন। হ্যালো, কন হে তু, ক্যা বল রাহা হ্যায়। তো ফোনটা আসলে আমাকে অনেক ভালো লাগছে। এইরকম ফোন আমি অনলাইনে খুঁজতেছি কিন্তু কোথাও পাইতেছি না, পাইলে পেলেও একগুলো ভাঙ্গা ভুঙ্গা ওইসব ফোন আমার কেমন একটা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফোনটা আসলে অনেক কিছু থাক, আমি আর বলবো না এই ফোনের বিষয়ে, যত বেশি এখন কথা বলবো তত কম হয়ে যাবে। তো ছোটোবেলাটা এই ফোন দিয়ে আমার কাটছিল, মানে আমার আম্মুর ফোন হিসেবে আমার এটা নিজের ছিল। তো থাক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। জানি ভিডিওটা সেই রকম একটা এক্স মানে এক্সপ্লোসিভ মানে সেই রকম একটা ধামাকাদার ভিডিও হয়নি, আমার একটা পার্সোনাল বিষয়ে আমি দেখাইলাম আপনাদেরকে। আর মেইন কথা যে সোনাটা যদি কাল আসলেই থাকতো মাথা নষ্ট হয়ে যেত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেন। আরে ভাই লাইক একটা লাইক করে দিলে কি হবে রে ভাই, একটা লাইকে তো লাইকটা করে দেন আর সাবস্ক্রাইবটা করে রাখেন অবশ্যই। এইরকম সামনে মাসের এক তারিখ থেকে আরও এইরকম আর ভিডিও আসবে না, এর থেকে আপডেট লেভেলের ভিডিও আসবে, যাতে আরও সুন্দর করে ভিডিওগুলো করতে পারি সেই রকম ভিডিও আসবে। আপনারা সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন আর কমেন্টে জানেন কেমন রকম কেমন ভিডিও দেখতে চান, আমি সেই রকম ভিডিও আনার চেষ্টা করব আপনাদের জন্য। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।